শুনুন, এইটা হচ্ছে বাঙালির শ্রেষ্ঠ উৎসব শারদীয়া উৎসব। সকলেই এই উৎসবে মেতে ওঠে, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে। প্রথমেই আমি আমাদের শ্রদ্ধেয় মমতা ব্যানার্জিকে শারদ উৎসব উপলক্ষে সশ্রদ্ধ প্রণাম জানাই, অভিষেক ব্যানার্জিকে জানাই প্রীতি ও শুভেচ্ছা, শ্রদ্ধেয় বক্সিদাকেও জানাই আমার সশ্রদ্ধ প্রণাম এবং সমগ্র পশ্চিমবঙ্গবাসী তথা আরামবাগ এবং হুগলি সমস্ত জনগণকে আমি শারদীয়ার প্রীতি শুভেচ্ছা, শ্রদ্ধা, নমস্কার, সালাম জানাচ্ছি। মায়ের চরণে প্রার্থনা জানাই সকলে ভালো থাকুক, সুস্থ থাকুক, মা যেন সকলকে ভালো রাখেন, সুস্থ রাখেন। সকলের কাছে মায়ের কাছে সেই প্রার্থনা জানালাম এবং প্রত্যেকের কাছে একটাই অনুরোধ রাখব, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আসুন আমরা সকলে মিলে উৎসবের আনন্দ উপভোগ করি। যেখানে আমাদের সর্বজন শ্রদ্ধা মমতা ব্যানার্জি বলে থাকেন, ধর্ম যাত্রার উৎসব আমাদের সকলের। তাই যে কদিন মা থাকবেন হাতে হাত ধরে কাঁধে কাঁধ মিলিয়ে বিভেদ ভুলে সাম্প্রদায়িক সম্প্রীতিকে দৃঢ় করতে এবং উৎসবের আনন্দ উপভোগ করতে আমি সকলের কাছে অনুরোধ রাখলাম। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, মায়ের চরণেই প্রার্থনা।